আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনি সবাই ভালো আছেন। আজকে আমাদের গ্রামের বাড়ির সাথে পরিচয় করে দিব আপনাদের। আমার বাড়ি গ্রামের বাড়ি বরিশাল। যাই হোক, বরিশাল অনেক সুন্দর, সবাই জানেন। বরিশালের নদী আছে অনেক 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 নদী, আপনারা সবাই জানেন বরিশালের মানুষ নদী বেশি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এটা আমাদের বাড়ি বলতে বড় বাড়ি আর কি, পুরান বাড়ি যেটা বলে। এই যে এই পাশে বিল্ডিংটা দিলেন, ওইটা আমার চাচার বিল্ডিং। আর যারা আছে বাপ চাচা সবাই, আমরা ঢাকায় থাকি। আর আমাদের বাড়ি এখনও করা হয়নি। এটা যাওয়ার পথে যখন যাইতেছিলাম তখন বাড়িতে যাওয়ার পরে মাছ ধরছিলাম আমরা। তো সব মিলাই অনেক মজা করছি বাড়িতে যাওয়ার পরে। যেরকম মেশিন দিয়ে পানি হিসার পরে পুঁটি মাছ ধরছিলাম। পুঁটি মাছগুলো এগুলো অন্য কেউ ধরছিল, তখন আমি ধরিনি, তখন চুপচাপ দাঁড়াইছিলাম। সবাই ছিল তো, তাই পুষ্করিণীতে নামলে আমার গালাগালি করবো, তাই পুরো আগে মাছ কাটতেছিলাম। মাছ যাগুলো ধরছে এগুলো অনেকগুলো ছাইরাও দিচ্ছি, ড্রামের ভিতরে জিয়ে রাখছিল, এগুলো সব চালাই দিছে। আর এগুলো এখানে শোল মাছ আর সরপুঁটি তেলাপিয়া মাছ কাটা হইতেছিল। যাই হোক, এই বিটাই ড্রামের ভিতরে মাছ যে আর কি রাখা হয়েছে। পুষ্করিণীতে পরবর্তীতে যে যখন সবাই চলে গেছে তখন আমি পুষ্করিণীতে মাছ ধরার জন্য নামছিলাম। তারপরে বকা শুনছি, কারণ হয়েছে যে কাদার ভিতরে কেন নামছি, আর দ্বিতীয়ত ঠান্ডার ভিতরে কেন মাছ ধরতে নামলাম আমি, এই জন্য চিল্লাচিল্লি করতেছিলাম। আমি আর আমার ভাই মাছ ধরতেছিলাম। দেখছেন কে কে পারেন এভাবে গ্রামের বাড়িতে গেলে পুষ্করিণীতে নেমা মাছ ধরতে। ছোটোবেলায় খুব ধরতাম, এখনও মনে হয় ধরার জন্য, কিন্তু পারি না। যাই হোক, এটা আমাদের রাস্তার ওই পাশে একটা খাল, এই খালে অনেক মাছ ধরছি ছোটোবেলায়। এখানে আগে পানি বাটা জল লাগতো, এখন আর লাগে না। তখন আমরা পানি কাদা কাদা ছিল আর কি, ঘোলা ঘোলা এরকম। এটা হচ্ছে আমাদের মসজিদ, সামনে বাড়ির লগেই মসজিদ আছে। যাই হোক, আমাদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গায় হয়েছে আমার দাদাকে মাটিতে হয়েছে, আমার চাচাকে কবর দেওয়া হয়েছে। আর এই যে গোরস্থান এক প্রকার, ওখানে যে খোলা জায়গা আছে এগুলো সবজি লাগাইছে। আর আমাদের সকালবেলা স্কুলে পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠছি, দেখছেন স্কুলে পুটি করতেছিল। আমি এই স্কুলে কিন্তু পড়ছি, ঠিক আছে, এখন তো আর পড়ি না। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের বাড়ির পাশেই স্কুল, বাড়ির পাশেই মসজিদ, সব কিছু বাড়ির পাশেই। যাই হোক, দেখছেন একটু ঘোরার পরে দেখি রাজহাঁস এই পার থেকে এই পারে আসতেছিল সাতটায়, ঠিক আছে। রাজহাঁস কারা কারা না দেখছেন এখন দেখে নেন, ঠিক আছে। রাজহাঁসগুলো কত বড় বড় হয়, এত দূরে তো ক্যামেরায় গোলা গোলা লাগতেছিল, আসতেছিল না এত দূরেতে। যাই হোক, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা মাছও পাবে না কেন?
দেখছেন আমাদের কাছে পেঁপে হয়েছে, আরও অনেক অনেক সবজি আছে, টাটকা টাটকা সবজি, সবগুলো দেখাইতে পারিনি যেহেতু সময় ছিল না। 2 দিন না 3 দিন ছিলাম, তারপর চলে আসছি। এটা আমাদের বাড়ি, এটা আমাদের পুষ্কুনি। আর এই যে পেঁপে দেখলেন, এই পেঁপে গাছ আমাদের, আমার আব্বা লাগাইছে। আমার আব্বা যেহেতু বাড়িতে থাকে, কৃষি করে। এই জায়গায় আছে এই যে লাল শাক, ওই পাশে আছে শালগমের চারা, ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমার গাছ লাগাইছে। তো এগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা তো আমার ভালোই বাসেন না, সাবস্ক্রাইবও করেন না, ভিডিও দেখেন না, লাইকও করেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই করবেন, ঠিক আছে।
দেখছেন কত সুন্দর কবুতর, এগুলো বাজার থেকে কিনে আনছি। বুধবার দিন আমাদের ওই জায়গায় বাজার হয়, হাট থেকে কিনে আইনা তারপরে খাঁচার ভিতরে রেখে দিছি এগুলো পোষ মানানোর জন্য, খাঁচার ভিতরে রাখবো কয়েকদিন। তারপর একটু ঢং করে নিলাম। দেখছেন ধানের খেতে এভাবে কে কে হাসছেন জানেন? আমরা ছোটোবেলায় অনেক হাসছি এগুলো, এগুলোর ভিতরে লোক, আমাদের দেশে পলাপলি কয়, যেটাকে লুকোচুরি খেলা বলে, খেলতাম আগে ছোটোবেলায় অনেক। তাই জন্য দেখছেন কত সুন্দর ধান, এই ধান থেকে ভাত হয়, ওই ভাতগুলো আমরা কিন্তু খাই, ঠিক আছে? গ্রামের দৃশ্য।